ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে প্রত্যেকটি রাজ্যের ক্ষেতমজুর বন্ধুদের জন্য রয়েছে একটি বড় সুখবর। এই মুহূর্তে সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইট চালু করা হয়েছে, যার মাধ্যমে আপনারা ভূমিহীন ক্ষেতমজুর প্রকল্পে যারা আবেদন করছেন, সেক্ষেত্রে আবেদন করার পর এখন থেকে আপনারা কিন্তু অনলাইনে আপনার আবেদনের যে স্ট্যাটাস অর্থাৎ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটি কিন্তু চেক করতে পারবেন। রাজ্য সরকার কৃষক বন্ধুর মতোই আরও একটি প্রকল্প শুরু করেছেন, যেখানে যাদের জমি নেই অর্থাৎ ভূমিহীন সে সমস্ত ক্ষেতমজুরদের জন্য আর্থিক অনুদান একটি প্রকল্প প্রকল্প চালু হয়েছে। তো এই ভূমিহীন ক্ষেতমজুর প্রকল্পের ফর্ম যারা আপনারা ফিল আপ করে বিভিন্ন ব্লক বা বিভিন্ন ক্যাম্পে যারা আপনারা জমা করেছেন, তারা কিন্তু এখন থেকে আপনার অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাস সেটি কিন্তু ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমেই কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। আপনার অ্যাপ্লিকেশন জমা হওয়ার পর সেই অ্যাপ্লিকেশনটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা বা আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে কিনা বা রিজেক্ট করে দেওয়া হয়েছে কিনা, তো সেই স্ট্যাটাস আপনারা এখন থেকে ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমে এই নতুন ওয়েবসাইটটি থেকে চেক করতে পারবেন। তো যারা ভূমিহীন ক্ষেত মজুর প্রকল্পে আবেদন করেছেন, তারা কিভাবে অনলাইন থেকে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন, আসুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই, শিখিয়ে দিই। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকে লাইক করুন। এই মুহূর্তে কোথা থেকে আপনারা ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের bandhu tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। দেখুন এই মুহূর্তে আমরা একটি সম্পূর্ণ নতুন ওয়েবসাইট এই মুহূর্তে রয়েছে, এখানে রয়েছে Krishak Bandhu dot W B dot gov dot in agriculture labour. প্রত্যেকেই দেখুন Government of West Bengal Department of Agriculture, অর্থাৎ রাজ্যে যে সমস্ত ভূমিহীন ক্ষেতমজুররা এই প্রকল্পে আবেদন জমা দিয়েছেন তারা খুব সহজেই এই ওয়েবসাইটটি থেকে আপনাদের অ্যাপ্লিকেশনের বর্তমান যে স্থিতি সেটি জানতে পারবেন। আপনার অ্যাপ্লিকেশন ফর্ম জমা হওয়ার পর সেই অ্যাপ্লিকেশনটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা বা আপনার অ্যাপ্লিকেশন এই মুহূর্তে কারেন্ট স্ট্যাটাস কি দেখাচ্ছে সেগুলি আপনারা এখন থেকে এই ওয়েবসাইটটি থেকে আপনারা দেখতে পারবেন। তো সরাসরি আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশান বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দেবো, Krishak Bandhu dot W B dot gov dot in slash agriculture labour. এই ওয়েবসাইটে আপনারা সরাসরি চলে আসবেন। আসার পর একটু স্ক্রল করে প্রত্যেকেই নিচের দিকে যাবেন। যাবার পর এখানে আপনারা দেখুন আপনারা একটা অপশান পেয়ে যাবেন। এই যে দেখুন আমি স্ক্রল করে নিচের দিকে গেলাম, application status, okay, know your application status, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ ওপেন হবে। এবার দেখুন এখানে ঠিক কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যেরকম অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করেন সেভাবেই দেখুন এখানে প্রত্যেকটি অপশান আমাদের কাছে এবার শো হচ্ছে। ফার্মার সার্চ, এখানে দেখুন সবার প্রথম বলা হচ্ছে ফার্মার সার্চ। আপনারা আপনার এখানে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস জানার জন্য কী কী ডিটেলস দিয়ে জানতে পারবেন, দেখুন বলা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, আধার নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়ে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের বর্তমান যে স্ট্যাটাস সেটি কিন্তু জানতে পারবেন। তো যেহেতু এই প্রকল্পের নতুন আবেদন শুরু হয়েছে এবং শুধুমাত্র এখন একটাই ক্যাম্প কিন্তু শুরু হয়েছে, তো এখন আপনারা যদি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে কোনো স্ট্যাটাস এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আমি একজনের অ্যাপ্লিকেশন এখানে আমি একজন অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বার দিলাম। এবার আমি সার্চ বাটন ওপর ক্লিক করছি। দেখুন, যখনই আমি সার্চ করছি, এখানে লেখা রয়েছে নো রেকর্ড ফাউন্ড, অর্থাৎ যেহেতু এই প্রকল্পটি নতুন শুরু হয়েছে এবং এর আবেদনপত্র জমা নেওয়া চলছে এখন, তাই এখন কিন্তু এই সমস্ত ফর্মগুলি হয়তো এন্ট্রি অনলাইনে হয়নি, তাই অ্যাপ্লিকেশনে কোনো স্ট্যাটাস দেখাচ্ছে না। পরবর্তীকালে এই অ্যাপ্লিকেশন ফর্ম যারা আপনারা জমা দিচ্ছেন, ক্যাম্প শেষ হয়ে যাওয়ার পর কিছুদিন পর আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার বা মোবাইল নাম্বার, আধার নাম্বার দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনের কারেন্ট স্ট্যাটাস কী শো হচ্ছে, আবেদন অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট করে দেওয়া হয়েছে নাকি পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এই ওয়েবসাইটটি থেকে আপনারা এখন খুব সহজেই এই ভূমিহীন ক্ষেত মজুর যারা আবেদন করছেন এই প্রকল্পে, তার কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারবেন। তো এই মুহূর্তে এই ছিল একটি গুড নিউজ আপনাদের প্রত্যেকের জন্য, নতুন একটি আপডেট আপনাদের জন্য। আপডেটটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন পরবর্তী আপডেটগুলো সঠিক সময়ে পাওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।